আগের ভিডিওটা করার পর একটা কমেন্ট সবাই মোটামুটি করেছে, কোথায় ছিলে এতক্ষণ, তোমার দেখা পাইনি কেন, অনেকবার এসে ঢু মেরেছি, কোথায় ছিলে, কিছু হলো, তোমার শরীর টরীর ঠিক আছে তো? আমার শরীর বিন্দাস আছে। ব্যাপারটা হচ্ছে যদি সকালবেলা যে ভিডিওটা আমি দিই না, সেই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি রাত্রিবেলা করে রাখি। কালকেরকে দেখি কি ভিডিও করতে গেছি, একটু যে মানে ভিডিওগুলো দেখবো, দেখছি চোখ একেবারে ঢুলঢুল করছে, তাই জন্য ভিডিও দেখতেও পাই পারিনি আর ভিডিও করতেও পারিনি। তারপরে দেখলাম একটু জ্যোতিষশাস্ত্রের ভিডিও, সেইগুলো দেখে তারপরে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, সেই জন্য ভিডিও করা হয়নি। আর সকালবেলার দিকে না খুব একটা সময় পাই না ভিডিও করার, তাই এইবার সারাদিন হয়ে গেছে, তারপরে একেবারে বিকালবেলা এসে ভিডিও করে তোমাদের সামনে দিলাম। ঠিক আছে, কিচ্ছু হয়নি আমার, আমি একদম বিন্দাস আছি, ঠিক আছে। তো যাই হোক, এখন যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওটা কাকে নিয়ে? আমার খোকা, আমার তাতু, এদেরকে নিয়ে। তাতু মিরাকাল ঘটিয়ে ফেলেছে, জানো কি তোমরা? তাতু গো তাতু, আমার তাতু, তবিতা তাতু মিরাকাল ঘটিয়ে ফেলেছে। যেই তাতু মাছ খায়, ডিম খায়, উনি নিরামিষাশী নন, উনি বলেছেন, কিন্তু উনি মাংস খেতেন না, না মুরগি না খাসি, কোনো মাংস খেতেন না। তাই আমাদের খোকার বাড়িতে যখনই দেখেছি চিকেন মাটন হয়েছে, তখনই আমাদের তাতুর জন্য নয় মাছ নয় তোমার হচ্ছে ডিম এসব রান্না হয়েছে। সেই জায়গায় আজকে তাতু মিরাকাল ঘটিয়ে ফেলেছে। তাতু হোটেলে গিয়ে খাসির মাংস খেয়েছে। হ্যাঁ, আমাদের খোকার রিকোয়েস্টে, খোকা রিকোয়েস্ট করেছে, তাই তাতু খাসির মাংস খেয়েছে। যেইখানে গিয়ে খোকা খাসির মাংস খাইয়েছে তাতুকে, সেইখানে ছোটোবেলায় তাতিমা তাতুর সঙ্গে ছোট্ট খোকা আসতো। হ্যাঁ, দু একবার এসেছে আর কি খেতে। তাছাড়া তাতু অনেকবার পরিবারকে নিয়ে গেছে, মানে বউকে নিয়ে গেছে, কিন্তু স্পেশালি তাতু ওখানে যেত বন্ধুদের সাথে, যেখানে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, ইলিশ মাছ আর খাসির মাংসটাই মেন খেতে যেত। তাই সেই স্মৃতিচারণ করে নস্টালজিয়া হয়ে, মানে নস্টালজিক হয়ে তাতু, তাতিমা এবং আমাদের খোকা গেছিল রেস্টুরেন্টে খেতে, সঙ্গে ছিল সোনা বাবা। যাই হোক, সোনা বাবা যেভাবে খাসির মাংস খাচ্ছিল দেখে আমার খুব আনন্দ লাগছিল। দিব্যি একটা মাংস সে বড় মতো নিয়েছে এবং সেই জায়গা থেকে ছোট ছোট করে টুকরো নিজেই দাঁত দিয়ে কামড়াচ্ছে, কামড়ে সেই মাংসটা দিয়ে ভাতের সঙ্গে মেখে মাংস আর ভাত মুখে তুলছে। মানে কতটা ইন্টেলিজেন্ট চিন্তা করুন। একটা বড় মাংস নিয়েছে, সেই মাংসটাকে কেটে কেটে ছোট ছোট পিস করছে, সেইগুলো প্লেটের মধ্যে দিয়ে মানে ফেলছে মুখ থেকেই, ফেলে সেই মাংসের সঙ্গে ভাতটা মিশিয়ে খাচ্ছে। মানে প্রতিটা ভাতের মধ্যে যেন একটু একটু করে মাংসের আস্বাদটা থাকে, সেটার জন্য ছেলেটি ওটা করছে। এবং ছেলেটা নিজের হাতে দিব্যি ভাত খাচ্ছে।
এইটা দেখে আমার খুব ভালো লাগে। মানে ছেলেটা না প্রচণ্ড দেখবেন সেলফ ডিপেন্ডেন্ট হবে। মানে এই বয়সে একটা ছেলে, মানে পাঁচ বছরও হয়নি, সেই ছেলে একা একা একেবারে মাংস ভাত মেখে খাচ্ছে। আরও একটু মাছ মাংস এগুলো খেতে কিন্তু ভালোবাসে। চিকেন আগের দিন হয়েছিল, সেই দিনও দেখছিলাম চিকেনের এতে ও খেতে ভালোবাসছিল। তো চিকেন মাটন এইসব জিনিসগুলো খেতে খুব ভালোবাসে, মানে নন ভেজের প্রতি ওর বেশ অ্যাট্রাকশান আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আমাদের খোকা না চার চাকায় গেল না দু চাকায় গেল, মানে পুরোটা, হ্যাঁ কিছু একটা জায়গায় গিয়ে দু চাকা মানে চাকাটাকে রেখে তারপরে ওরা কিসে করে গেল, টোটো, তারপরে গেল হচ্ছে ট্রেনে করে গেল লালগোলা, সেটা করে গেল, সেখান থেকে রানাঘাটে নামলো আর সেটা শিয়ালদায় চলে গেল আর কি, ঠিক আছে। তো যাই হোক, কেন ট্রেনে করে গেল, ইচ্ছা হলো ট্রেনে করে জার্নি করে গিয়ে খেতে গেল আর কিছু কেনাকাটা করলো বালাজি থেকে। এই বালাজির নামটা আমি কোথা থেকে শুনেছি, এই যে প্রীতি মণ্ডল আছে ও বালাজির অ্যাড দেয়, এটা আমি জানি। তো সেই জন্য ওখান থেকে বালাজির নামটা শুনেছি এবং বালাজি মনে হয় বেশ ভালো একটা কাপড়ের দোকান, সেখান থেকে কিনেছে। এর আগে প্রতিবার ওরা যে জামা কাপড় কিনেছে সেগুলো শান্তিপুর থেকে কিনেছে, মানে খোকারা এইবার বালাজি থেকে কিনেছে, নাম ডাক অনেক আছে তাই। তবে সেগুলো আমাদের এখনও শো করায়নি। দুটো ভিডিও এই নিয়ে হয়ে গেছে, মানে একটা এই চ্যানেলে একটা ওই চ্যানেলে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জামা কাপড় দেখানো হয়নি। শুধু রেস্টুরেন্টে খাওয়া দেখানো হয়েছে এবং বেশ একটু এনজয় করেছে সেটা দেখানো হয়েছে, এগুলো দেখেছি। তো ভালো, এমনি পরিবার নিয়ে এরকম রেস্টুরেন্ট বাজি করাটা খুব একটা খারাপ জিনিস না, ভালো এবং নস্টালজিয়া হওয়াও ভালো। কিন্তু আমাদের তাতুর যে এই মিরাকল, তার ঘটনার কারণটা কি? তার মানে তাতু একটা সময় মাছ মাংস ডিম সবই খেত এবং খাসি মুরগি খুবই ভালো খেত, খাসি তো প্রচণ্ডই ভালো খেত, কিন্তু কেন ছেড়ে দিয়েছিল জানি না। হ্যাঁ, শরীরের জন্য ছেড়েছিল নাকি কোনো কারণে গন্ধ পেয়েছিল বা মনে হয়েছিল ভীষণ রিচ আর খাবো না শরীরের জন্য, মানে একটা বয়সের পর তো মানে রেড মিট অত ভালো খাওয়া ভালো নয়, সেই জন্য হয়তো উনি যেহেতু স্বাস্থ্য কনসাস মানে শরীর সচেতন, তাই জন্য মনে হয় ছেড়ে দিয়েছিল, এটাই আমার মনে হলো, কারণ নালে কেন খেলো। তো যাই হোক, বা ছেলে রিকোয়েস্ট করতে কিন্তু দিব্যি খাসির মাংস খেলো এবং সেখানে আমরা দেখলাম না যে তাতু কোনোভাবে বলেছে আমার গা গুলোচ্ছে বা ইচ্ছা করছে না, ভালো লাগছে না, এরকম কিছু বলেনি। তার মানে তাতু আমার মনে হয় শরীরের জন্যই ছেড়ে দিয়েছিল মাংস খাওয়া, ঠিক আছে। মাংসতে যেহেতু হিট বেশি, তো শরীর বয়স হচ্ছে, হ্যাঁ, তাই জন্য ডাইজেস্টিভ প্রবলেম হতে পারে, শরীরের দিকে যে নিমপাতা খায়, শক্তিবর্ধক খায়, তার পক্ষে এটা অসুবিধা, সেই জন্য মনে হয় ছেড়ে দিয়েছিলেন। যাই হোক, সেটা দেখলে তো বললো বারোটার পর বেরিয়েছি এবং সেখান থেকে রেস্টুরেন্টে খেয়ে জামা কাপড় কিনে মোটামুটি সন্ধ্যের আগেই বাড়ি চলে এসেছে, ঠিক আছে, এটা দেখলাম। আর কেনাকাটা আমাদের সঙ্গে এখনও শেয়ার করানো হয়নি, সেটা দেখব। কিন্তু এখন একটা অন্য কথা আমি বলছি, সেটা হচ্ছে আমাদের খোকা খোকা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, মানে যাদেরকে খোকার মনে হয় খোকাকে নিয়ে ভালো কথা বলছে এবং খোকাকে নিয়ে বাজে কথা বলছে, এরকম যদি মনে হয় তো সে জায়গায় খোকা ভিডিও দেখে। কেন খোকা বলছে যে টিনু সুন্দরীর যেসব মানে টিনু সুন্দরীকে নিয়ে যারা পজিটিভ ওয়েতে ভিডিও করে তাদের নাকি সব মুখ ভোতা, নাক বোচা এসব হয়ে গেছে। ও কী করে জানলো? কারণ টিনু সুন্দরী যে ঝড় উঠেছে, যে ঝড় উঠেছে মানে যেই ক্লিপসটা ওই কিন্তু পাচার করেছে, অন্য কেউ করেনি। আর ওটা পাচার করেছিল এই ঝড় তোলবার জন্যই, নিজের চ্যানেল থেকে না দিয়ে অন্য ওর লিগাল অ্যাডভাইজারের কাছে পাঠিয়েছিল, আর তিনি আবার চারিদিকে স্প্রেড করিয়েছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। তো সেটার পর যে ইউটিউবে একটা ঝড় উঠবে এটা তো স্বাভাবিক ব্যাপার। এইসব নিয়ে এখন যেহেতু কোনো ক্লিপ পেলে দেখবে মানুষ খুব ভিডিও টিডিও করে, তো সেই ঝড়টা তার মানে ইচ্ছাকৃত তোলা, এবং সেটা অবশ্যই খোকাই তুলিয়েছে। আর এখন বলছে যে ঝড় উঠেছে এবং আমরা ঝড়ের আশপাশ থেকে যাচ্ছি। ভাই ঝড়টা তো তুমিই তুলিয়েছো ইচ্ছাকৃত, ইন্টেনশনালি, ঠিক আছে, আর মজা দেখবার জন্যে, আগেও বলেছিলাম তো মজা দেখবার জন্য। এখন বলছে ঝড় উঠেছে এবং সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাক মুখ বোচা থোতা হয়ে যাচ্ছে। এইখানে এইটার জন্যই আমি বলতে এসেছি, ভাই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কোনো বোচা নাক, থোতা নাক, মুখ বোতা নাক নয়। আর আমি আমি অন্তত তোমার স্পেশালি তুমি যে কি লেভেলের কি ক্যারেক্টারের, মানে চরিত্রের দিক দিয়ে বলছি না, মানে তুমি কীরকম মানুষ আর কি, ঠিক আছে, আর তুমি কি জিনিস, আমাকে শুনিস আমি কি জিনিস, মানে এই ধরনের, আর তুমি কি করতে পারো কন্ট্রোভার্সির জন্য, আর কতটা কন্ট্রোভার্সি ছোড়ার তুমি চেষ্টা করো, এটা এতদিনে আমি বুঝে গেছি। তাই তুমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাক মুখ বোঁচা দেখতে যেও না, তুমি তোমারটা দেখো, নিজে আগে কি সেটা বিচার করো। তোমার এই ছাবার গল্পটা তুমি আগে বলো তো দেখি, তুমি ছাবাটা দেখলে না, তুমি ছাবার গল্প দিতে শুরু করলে কে, তুমি কোত্থেকে জানলে এগুলো? হ্যাঁ, অর্থাৎ নিজের পিছনের যে গুটা আছে সেটা আগে গন্ধটা শোকো, পরের পিছনের গুটা পরে শুকতে যাবে। তোমার এই স্বভাবটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল না, তার জন্যে তোমরা ইচ্ছাকৃত কন্টেন্টগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছো কেন বলো তো? যেহেতু তোমাকে নিয়ে এবং এই যে তোমার এক বান্ধবী যাকে তুমি এডিটিংয়ে মানে সাহায্য করেছো, যেই বান্ধবী কিনা সারাক্ষণ মানে তোমার নাম করে করে ভিডিও করে, সেই বান্ধবীর কথা সামনে চলে এসেছে এবং সেটা নিয়ে যথেষ্ট কন্ট্রোভার্সি হচ্ছিল। তাই কন্ট্রোভার্সির মোড়টা ঘুরিয়ে দেওয়ার জন্য তোমাদের এই নটাঙ্কি শুরু হয়ে গেল। এবং সেই জন্য তুমি ওই টিনু যখন রাগের বই প্রকাশ ঘটিয়েছিল সেই জিনিসটা ইচ্ছা করে পাঠিয়েছো এবং সেখানে তার ভাষা নিয়ে ছি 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 করছো, যেহেতু তোমাকে নিয়ে হচ্ছিল ননি ছি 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 ননি ছি ছি ছি, সেই জন্য তুমি ওকে ছি ছি করবার জন্য এটা করলে। দেখো আমরা সবাই জানি টিনু কেন আউটবাস্ট করেছে, কতটা করেছে আর কিসের জন্য করেছে। না ওই পুঙ্গু ফুঙ্গু বলেছে বলে আমি কখনোই ওকে বাজে কথা বলতে পারবো না। তার কারণ হচ্ছে তোমরা এতটাই লেভেলের উত্তক্ত করেছো যে বাধ্য হয়ে মুখ থেকে ওর অফেন্সিভ কথা বেরিয়ে গেছে। আর তোমাদের বাড়ির ফ্যামিলিতে ওই ধরনের ভাষা ইউজ করা হয়। তুমিও বহু করেছো, তোমার মাও ওই চুল বেটি চুল বেটি করতো, মানে চুলের যে হিন্দিটা সেটা নিয়ে বলতো, তোমাদের এরকমই ভাষা। তাহলে তোমাদের ভাষা এরকম। এখন ওরটা যেহেতু ভিডিও ক্লিপটা তোলা হয়ে গেছে তাই ও গন্ধ আর তোমরা ভালো এরকম নয়। তোমার মায়ের ভাষাও খারাপ, তোমার ভাষাও খারাপ, টিনুর ভাষাও খারাপ, ঠিক আছে? তোমাদের এরকম ধরনেরই স্ট্যান্ডার্ডের ভাষা। তাহলে ওইটা আবার বড় বড় লেকচার মেরে কী লাভ আছে? আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থোঁতা মুখ ভোঁতা হয়নি। কারণ হ্যাঁ, আমরা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, তার মানে এই নয় টিনুর দোষ ঢাকতে গেছি। আর তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলেও তোমার যেখানে যেখানে ঠিক মনে হয়েছে করেছি, বলেছি, যেগুলো যেগুলো তুমি ঠিক করো। কিন্তু তুমি ইচ্ছাকৃত করে কন্ট্রোভার্সিটা ইচ্ছা করে ছড়িয়ে দেবে, স্প্রেড করিয়ে দেবে, আর সেটা নিয়ে মানে কন্টেন্ট করে আর ওকে ছি চিৎকার করবে, সেটা তো হয় না। আমরা তো ব্যাপারটা বুঝতে পারছি, এটুকুনি তো দিমাগের বাতি আমাদের জ্বলে। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু যায় আসে না। টিনুর এই ভিডিও ক্লিপটা দেখে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কোনো যায় আসে না, কারণ আমরা বুঝি কোন মানুষ কখন এরকম চিৎকার করে আর কেনই বা চিৎকার করে। বিয়ে যখন মানুষ করে তো বিয়ে করে কি চায়? যে আমার সঙ্গে দুদণ্ড সময় কাটাক, আমার পাশে এসে বসুক, আমার সঙ্গে খাক, আমার সঙ্গে থাকুক, আমার সঙ্গে ইন্টিমেট হোক, এটা সব মেয়ের চাহিদা। কিন্তু তোমাকে দেখেছি যে তুমি কতটা মায়ের আঁচলের তলায় থাকতে ভালোবাসো, মাম্মাজ বয় যাকে বলে, ঠিক আছে? এখনকার দিনে এরকম কোনো মেয়েই সহ্য করবে না যে মাম্মাজ বয় হয়ে তুমি থাকবে। এক ছেলে বহু লোকের, আমাদের সবারই একটা করে ছেলে। তোমার মায়ের তো তবু দুটো সন্তানের মধ্যে তুমি একটা ছেলে, তা আমাদের তো সবার একটা একটা করেই সন্তান। তাহলে আমরা যদি এরকম ভাবি যে আমার আমার ছেলে সারা জীবন আমার মাম্মাজ বয় হয়ে থাকবে, তাহলে এরকমই অশান্তি হবে। যখন ছেলে মেয়েকে বিয়ে দেওয়া হয় তখন এই জিনিসটা মাথায় নিয়ে আসতে হয় যে আমরা তো আছি, কিন্তু আমরা ছেলের কেন বিয়ে দিচ্ছি? যাতে মেয়েটি একটা নতুন মেয়ে নিয়ে এসে ওর জীবনসঙ্গী পায়, যার সঙ্গে ও ভালো মন্দ কথা বলবে, ঘুরবে ফিরবে, তার সঙ্গে থাকবে, খাবে, শোবে, আনন্দ ফুর্তি করবে। তা তা না তো কি মায়ের আঁচলের তলায় থাকবে? তাহলে বিয়ে দেওয়ার দরকার কি ছিল? বিয়ে দেওয়ার দরকার ছিল কি? বিয়ে দিলে তো একটা মেয়ের ডিম্যান্ড আছে, সেগুলো যদি পূরণ না করে তখন সে ফোঁস করবেই। আরে বিয়ের পরে যে এ ডিম্যান্ড পূরণ করতো না, সেটা তো বহুবার শুনেছি যে বিয়ের পরে ঠিকমতো প্রকৃত হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনশিপ সেটা মেনটেন করতো না। কেন করতো না এখন কিন্তু খোকা সেটা জানে, আমরা তো আর জানি না, নিশ্চয়ই কিছু ব্যাপার ছিল। কারণ এখন যখন খোকা রেগুলার বেশি হ্যাঁ গপ্প করতে যাচ্ছে, তাহলে এখন তখন কেন করতো না? তাহলে এই জিনিসগুলোর জন্যই তো একটা মেয়ের এরকম অবস্থা হয়। একটা মেয়েকে জানেন তো ঠিক মতো যদি ঘুমোতে না দেন তাহলে সে চিটচিট চিটচিট করবে। ঠিক মতো যদি তার পেটে দানা পানি না পড়ে, ভালো মন্দ দিতে হবে না, পেটটা ভরা না থাকে, তাহলে সে চিটচিট চিটচিট করবে। তেমনি ফিজিক্যাল নিডটাও কিন্তু সেরকমই একটা নিড যেটা পায়, তো সেটাও যদি ঠিক মতো না হয় না তাহলেও সে চিটচিট চিটচিট করবে। তো আপনারা ভেবেছেন বিয়ে করবো, একটা বউ নিয়ে আসবো, ও বাবা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর কোনো তার নিড নেই, আর কোনো তার চাহিদা নেই, বাচ্চা হয়ে গেলটা সেটাই সব, আর বাচ্চার আগে পরে মায়ের আর কোনো নিড নেই। তো যদি কারোর বেশি নিড থাকে, কথার কথা, যদি কারোর বেশি নিড থাকে অল্প বয়সে, তাহলে সেটা কি মানে অন্যায়? হ্যাঁ, অন্যায় তো নয়, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এগুলো তো নিজের নিজের শারীরিক গঠনের উপর নির্ভর করে, এক একজনের বেশি থাকে, এক একজনের কম থাকে, তো ব্যাপারগুলোকে অ্যাডজাস্ট করতে হয়। তাহলে নিরুত্তাপ ভাবলেশহীন হয়ে থাকলে তখন তার এরকম প্রবলেম হবে। তো আপনাদের বিয়ে দেওয়াই উচিত হয়নি, আপনার ছেলেকে বিয়ে দেওয়াই উচিত হয়নি, এটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, খোকা খুব আনন্দিত, খুব উত্তেজিত যে সবার থোতা ভোতা হয়ে গেছে। তো তোমার দিকের যারা ক্রিয়েটার ছিল, হ্যাঁ মানে স্পেশালি তোমার দিদি, হ্যাঁ তাকে তো পেঁয়াজে পেঁয়াজের কিমা বানিয়ে দিয়েছিলে। তাহলে তুমি এটাও বলেছিলে যে তোমার দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে আমাকে নিয়ে যদি কোনো এরকম ভিডিও করা হয় যেটা আমার এগেনস্টে, সেখানে আমার ফটো দেওয়া যাবে না, আমার ভিডিও ক্লিপ ইউজ করা যাবে না, আমার পরিবারের কারোর ছবি দেওয়া যাবে না, বলেছিলে না? তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারণ নয়, এই যে তোমাদের একটা ধারণা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমার ওর তার কারণ নয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের নিজেদের চ্যানেলের, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের ভিউয়ার্সদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার ওর তার কি ব্যাপার? হ্যাঁ, আজকে তোমার আমাদেরকে থোতা মুখ ভোতা মনে হচ্ছে, তুমি তো নিজে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এক হাতে নিয়েছিলে। তুমি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে যারা যারা তোমায় যেগুলো যেগুলো দেখেছিল যে এগুলো এগুলো তুমি ভুল করছো বলেছিল, বা যেখানে যেখানে তোমার অন্য কিছু মনে হয়েছিল তারা বলেছিল, দেন আন দেন তাদেরকে তুমি বলেছো ছবি না দিতে, ক্লিপ না দিতে, যা মানে বলতে পারো অপমান করেছিলে, পরিষ্কার বোঝা গেছে। তারপরে আর এই তোমার দিদিকে, তাকে তো একেবারে পেঁয়াজের মতো কিমা বানিয়ে দিয়েছিলে, মানে পেঁয়াজের কিমা বলে খিল্লি করেছিলে। তারপরে আলুর দমের সামনে সঙ্গে মিশে অনেক কথা বলেছিলে যে আমি আমার অকাত বুঝে গেছি, এই ওই সেই, ভিউয়ার্সদের সামনে আমি এই অমুক, তা এগুলো তো সবই বুঝি কেন বলেছিলে। তাহলে আজকের হঠাৎ করে নটাঙ্কিটা শুরু করেছো, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সব মোচা হয়ে গেছে, থোতা হয়ে গেছে, ভোঁতা হয়ে গেছে বলছো যে, কেননা ওর সম্বন্ধে মানে তুমি ছড়িয়েছো তার জন্য। তুমি যেগুলো যেগুলো করেছো, আরাম কেদারায় আরাম খেতে গেছিলে, হুম, বাগে গিয়ে, হ্যাঁ, তারপরে সেখানে তোমার বন্ধ করো, সেটাকে আবার কাট করেছিলে, তারপরে তোমার সোনালি চুল দেখা গেছিলো, হ্যাঁ, তারপরে উড়ু উড়ু করছিল, সে সেখানে তো এটা পরিষ্কার যে তুমিও ভ্রমণ করতে বেরিয়েছিলে, হ্যাঁ, তোমার বান্ধবীর সাথে, হ্যাঁ, তোমার বান্ধবী, অন্য কিছু না, ঘুরতে বেরিয়েছিলে। তাহলে ঢাকছো কেন, ঢাকছো কেন? আমাদের সুমনদার মতো ডেসপারেট হও, যা করেছো বেশ করেছো, বেশ করেছি, ঘুরতে গেছি, করবোই তো, আরামবাগে গিয়ে আরাম নিতে গেছি তো। সেখানে তোমার চামচ একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছিল, সেখানে হঠাৎ করে তোমার রুমের মধ্যে একটা সোনালি ভূত দেখা গেছিলো, তারপরে তোমার প্লেট সরে যাচ্ছিল, অনেক কিছু দেখা গেছে। তা সবাই তো আর ঘাসে মুখ দিয়ে চলে না, তো তুমি কি করেছো সবার কাছে প্রুফ, এবং এই ছাপার ব্যাপারটা দিয়ে তুমি আবার চুলকানি মেরে প্রুফটা দিয়েছো, তাহলে তো নাটক করছো কেন? শুধু টিনার দোষ আর তুমি ধোয়া তুলসী পাতা তা তো নয়, তোমার আসলিয়া তো সবার কাছে চলে এসেছে, অর্থাৎ বেশি নাক নাড়বে না, নাক নাড়বে না। আর দুদিন ছাড়া ছাড়া আর ভিডিও করা হবে না, আর ভিডিও দেবো না, আর ভিডিও আসবে না, আর করতে পারবো না ব্লগ, কেন বলো? দেখো তল মাপো, তল মাপো। আরে ভাই, ভিডিও ছাড়তে পারবে তুমি? ব্যবসার ব শুরু হয়নি, তুমি ভিডিও ছাড়তে পারবে? পরনিন্দা পরচর্চা করার অভ্যেস হয়ে গেছে তোমার। মানে টিনুর সম্বন্ধে খারাপ কথা বললে তোমার যে কি বিশাল আনন্দ হয় কি বলবো। আর ওই করতে গেছিলে ফোকলাকে নিয়ে কন্টেন্ট করে দেখেছে, আর জুতোর পর জুতো, ওরে গুঁতো, জুতো রে জুতো। কমেন্ট বক্সটা দেখেছিলে কিরকম জুতিয়ে গেছিল তোমাকে কমেন্ট বক্সের মাধ্যমে? হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি যেগুলো করেছ সেখানে সবাই খিল্লি নিয়েছে যে যেই ফোকলাকে নিয়ে তোমার এত কথা, সেই ফোকলার সম্বন্ধে তুমি বলতে বসেছো, তাকেও বিক্রি করতে বসেছো। তোমার নাকি এদের ধারে কাছ দিয়ে যেতে ইচ্ছা করে না, তুমি এই ব্যাপারেই থাকতে চাও না, তোমাকে এই নিয়ে কেউ কথা বললেও তুমি লো ইন্টারেস্ট দেখাও, মানে নো ইন্টারেস্ট, তাহলে তোমার এত বক্তব্য কিসের আছে? হ্যাঁ, যত সব ভুলভাল কথা। যাই হোক, একটা কথা বলি শোনো, মানে টিনুর দোষ অস্বীকার করার জায়গা নেই, টিনু যেগুলো ভুল করেছে নিশ্চয়ই ভুল করেছে, আর তুমি যে ধরনের দোষগুলো করেছো আর তুমি যে কতটা মানে কুচকুটে বুদ্ধি নিয়ে কাজগুলো করেছো সেটা সবার কাছে ক্লিয়ার, আর তুমি কতটা ধোয়া তুলসী পাতা সেটাও সবার কাছে ক্লিয়ার। তুমি হচ্ছে কি বলতো, নিজের ইমেজ ক্লিয়ার রেখে রেখে কাজ করো। তুমি তো টিনুর মুখের তো বোকার হদ্দ নয়, এটা তো সত্যি, টিনু বোকার হদ্দ, আর এটা তুমিও নিজেও জানো। তো সেইটার জন্য টিনু সব কিছু ধেসকেছে। আর তুমি খুব চালাক, চালাকি করেছো, কিন্তু চালাকি করলে কী হবে? চালাকির দ্বারা কি মহৎ কাজ করা যায়? তোমার অরিজিনাল জিনিসটা সবার কাছে বেরিয়ে আসে এসেছে, ভিউয়ার্সরা বুঝে গেছে যে তুমি কী লেভেলের জিনিস, হ্যাঁ, আর তুমি কি করতে পারো সবাই জেনে গেছে। আর তোমার এই মানে নাটকের আড়ালে ব্যাপারটা কি, তুমি কিছুই জানো না, ঝড় উঠছে ঝড় নিভছে সব কিছু জানো, অথচ তুমি কিছুই জানো না, ওর মধ্যে পড়তে চাও না, সব কিছু কোর্টে হবে তো করো, কোর্টে করো, কোর্টে কি বিচার করবে আচার করবে করো, কে বারণ করেছে? হ্যাঁ, জিয়ে রাখতে চাও, বুঝেছো? কন্ট্রোভার্সি তোমরা জিয়ে রাখতে চাও, নাহলে তো চ্যানেল যেটুকুনি চলছে সেটুকুনিও চলবে না, থুবড়ে থুবড়ে পড়বে মুখ, বুঝলে কি না? তো যাই হোক ভিউয়ার্স, এর বড় বড় মানে নটাঙ্কির কথা আছে, নটাঙ্কির কথা, কিন্তু আমি একটাই জিনিস অবাক হয়ে গেলাম, আমাদের ধাতু ধাতু কি লেভেলের কনভিন্সড হয়ে গেল, হ্যাঁ, স্পেশাল খাসির মাংস খাওয়ার জন্যে। যাক ভালো, কোনো জিনিসই একেবারে বাদ দেওয়া উচিত না, শরীরের জন্য রেডিমেড ভালো না, কিন্তু মাঝে মধ্যে শখ করে খাওয়াই যেতে পারে। সেখানে ছেলে বলছে বাপি রাজি হবে না, বাবু তাতু রাজি হয়ে গেছে, ভালো হয়েছে। এরকম পরিবারের সঙ্গে একসঙ্গে মিলেমিশে যাওয়াটা কিন্তু ভালো, বাচ্চাটাও সেটা দেখছে, ভালো হচ্ছে, সেটা খারাপ কিছু নয়, সেটা ভালোর জন্য। আর আর একটা কথা বলি তোমাদেরকে, চারিদিকে অনেক ক্রিয়েটার আছে যাদের কোনো কাজ নেই, অকর্মণ্যের ঢেকি, শুধুমাত্র ওই ক্লিপগুলোকে ইউজ করে করে লেকচারবাজি মারে, আর বড় বড় লেকচার দেয়, চিৎকার চেঁচামেচি করে, আর এমন একটা ভাব দেখায় যেন কি সব জানতা, এখন সব পণ্ডিত হয়েছে গো পণ্ডিত। তো তারা অনেক কিছু বলছে, অনেক কিছু করছে, না তো তাদের ভিডিও দেখে আমার কাছে এসে কিছু বলবে, হ্যাঁ, আর না তো তাদের ভিডিও দেখতে যাবে, ঠিক আছে? ওগুলোকে জাস্ট ইগনোর করো। পাত্তা পাওয়ার জন্য প্রতিদিন ওই চুনা চুনাকে একটু বলতে হয় পাত্তা পাওয়ার জন্য, কিন্তু আমি ওদেরকে নো পাত্তা, ঠিক আছে? ওকে তো আমি কোনোদিনই পাত্তা দিইনি, আমি ওকে কোনোদিনই পাত্তা দিইনি, কারণ ও ওকে আমার দেখলেই যেন একটা গা গিন গিন করে, দেখলেই মনে হয় কুডনি টাইপের, তাই জন্য ওকে কোনোদিনই পাত্তা দিইনি। তাই তোমরা ওর ভিডিও দেখবে না, মানে দেখলেও আমাকে এসে বলবে না, ঠিক আছে? টাটা।